মোহাম্মদ সালাউদ্দিন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের কোচ এখন। এই ভদ্রলোক বাংলাদেশি ক্রিকেটার গুলাকে নিয়ে একবার বলছিল যে বাংলাদেশের যত ক্রিকেটার আছে সবগুলা মাথা মোটা। এইটা শুনে অনেক ক্রিকেটার রাগও করছিল এবং সংবাদ সম্মেলনে এসে ছোটখাটো ধরেন প্রতিবাদও করছে। তো এই ভদ্রলোক যে মাথা মোটা বলছে এদেরকে, এইটা কি খুব ভুল বলছে? আমার তো মনে হয় হান্ড্রেড পার্সেন্ট ঠিক বলছে ভাই। ধরেন সে তো বলছে ক্রিকেটীয় দিক থেকে মাথা মোটা, ক্রিকেটীয় দিক থেকে বেরিয়ে এসে যদি আমরা অন্যভাবে বিষয়গুলো চিন্তা করি তাইলেও দেখবেন এদেরকে দেখে মনে হয় এখনো ম্যাচিউরিটি আসেনি এদের, সিনিয়র বলেন আর জুনিয়র বলেন। একটা ঘটনা বলি যে এই যে সব সময় আপনারা দেখবেন বাংলাদেশি ক্রিকেটার সিনিয়র হোক জুনিয়র হোক সবাই, ধরেন একটা বলার বোলিং করতে এসে কোনো একটা সমস্যা হইলো বা ইচ্ছে করেই ধরেন বল বলটা আর করলো না, ফেরত গেল, তখন দেখবেন ওই বলার যখন আবার নেক্সট বল করতে আসবে তখন দেখবেন ব্যাটসম্যান তার জায়গা থেকে সরে গেছে, সে ব্যাটিং করবে না, সেও ছেড়ে দিল ইচ্ছে করে। মানে এই জিনিসটা করে কি পৈশাচিক আনন্দ যে পায় বাংলাদেশি ক্রিকেটার গুলা, এটা আসলে আমি বুঝি না। মানে তারা কি ছোট বাচ্চা, এইটা করাই লাগবে? বিশেষ করে কারো কথা যদি আমি মানে উদাহরণ হিসেবে টানি তাইলে তাওহিদ হৃদয়ের কথা হৃদয়ের কথা বলতেই হবে। তাওহিদ হৃদয় একবার ইয়ের সাথেও দেখছিলাম, ওই যে টি টোয়েন্টি বিশ্বকাপের আগে সংযুক্ত আরব আমিরাতের সাথে একটা সিরিজ খেলছিল, সেইখানে ভাই সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশের সাথে একটা সিরিজ খেলতেছে, সেই ক্রিকেটার গুলো অনেক বেশি এক্সাইটেড ছিল। সেখানে একটা bowler, spin bowler, young bowler, সে বল করতে গিয়ে আর বল করেনি, যাই হোক কোনো সমস্যা ভাই, সেই জন্য কি তুমি তাওহিদ হৃদয় মানে সংযুক্ত আরব আমিরাতের কাছে বাংলাদেশ ক্রিকেট অনেক বড়, তুমি এই বড় দেশে ক্রিকেটার হয় এই কাজটা কি জন্য করবা ভাই? সে ইচ্ছে করে করেনি, আর যে কারণেই না করুক, তোমার হাতে ব্যাট আছে, তুমি ব্যাট দিয়ে সে জবাবটা দাও, তাইলেই তো হয়। মানে ছোট বাচ্চার মতো ও বল করেনি আমিও ব্যাট করব না, মানে <laughs> কাটাকাটি। তো এই এই ঘটনা কিন্তু তাওহিদ হৃদয় অনেকবার ঘটাইছে। তো এই কথাগুলো কি জন্য বলতেছি, লাস্ট ম্যাচ বিপিএল এর লাস্ট ম্যাচ যেখানে হচ্ছে আহ বরিশাল এবং চিটাগাং এর খেলা হলো, সেখানে চিটাগাং এর হয়ে খেলতেছে হচ্ছে আরাফাত সানি। আরাফাত সানি কিন্তু অনেক সিনিয়র ক্রিকেটার, তাওহিদ হৃদয়ের থেকে অনেক অনেক সিনিয়র ক্রিকেটার। তো তাওহিদ হৃদয় ব্যাটিং এ আরাফাত সানি বোলিং করতে এসে স্পষ্ট দেখা যাচ্ছে তার ধাপ মিলেনি অবশ্য, এবং সে তার সামনের হচ্ছে যে দাগ থাকে ওই দাগের দিকে তাকাচ্ছিল, কোনো একটা সমস্যা হয়েছে, এই জন্য সে বলটা করেনি। পরবর্তীতে আবার নেক্সট বল যখন করতে আসলো তাওহিদ হৃদয় দেখা গেল কি সরে গেল। এতে তেমন কিছুই হয়নি, তবে এই যে আরাফাত সানি হয়তো কিছু একটা বলতেছিল, সিনিয়র ক্রিকেটার হিসেবে বলতেই পারে। তাওহিদ হৃদয় দেখা দেখা যাচ্ছিল ক্যামেরাতে যে তর্ক করতেছিল ভাই, মানে আহ কি একটা অবস্থা বলেন তো। মানে এদেরকে যে মাথা মোটা বলছে, মাথা মোটা তো বলাই দরকার ভাই। মানে চব্বিশ পঁচিশ বছর বয়স তোমার, তাওহিদ হৃদয়ের কথাই শুধু বলতেছি, অনেক ক্রিকেটারও করে, অনেক সিনিয়র ক্রিকেটারকেও করা দেখছি। তো ভাই তুমি মানে এই জিনিসটা করে কি মজা পাও, মা কি সোয়াগ দেখাও তুমি আসলে এই জিনিসটা করে, মানে বুঝি না। তোমার হাতে ব্যাট আছে, আরাফাত সানি হয়তো ধরলাম যে ইচ্ছা করেই এমন করছে, তুমি পরের বলে একটা ছক্কা মারো না, তোমার সরে যাওয়া লাগবে কি জন্যে? এই মানে ছোট বাচ্চার মতো আচরণ তোমাদের কেন? এটা করে কি মজা পাও? খেলার বেলায় নাই তোমাদের, খালি এই মানে আলগা সোয়াগ আছে খুব।